NEET কেলেঙ্কারিতে এবার নাম জড়িয়ে পড়ল কলকাতারও। নিউটাউনের একটি আবাসনে তল্লাশি সিবিআই এর। প্রশ্নফাঁস বিতর্কে এবার তল্লাশি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। ঝাড়খণ্ড কানেকশনে এবার কলকাতায় হানা সিবিআই আধিকারিকদের। অমিত কুমার নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিল সিবিআই আধিকারিকরা। NEET কেলেঙ্কারিতে আবার নাম জড়িয়ে পড়ল কলকাতার নিউ টাউনে একটি আবাসনে সিবিআই এর তল্লাশি। ঝাড়খণ্ড কানেকশনে এবার কলকাতায় সিবিআই এর হানা। এই বিষয় সম্পর্কে আমাদেরকে আরো জানাবেন নান্টু, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। নান্টু, এই যে অমিত কুমার নামে এক ব্যক্তির বাড়িতে হানা সিবিআই এর, এই অমিত কুমার কে এবং তার সঙ্গে এই NEET কেলেঙ্কারি কি কানেকশন রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে NEET কেলেঙ্কারিতে এই মুহূর্তে নিউ টাউনের একটি আবাসন, সেই আবাসনে অমিত কুমার নামে এক ব্যক্তির যার ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটেই কিন্তু সিবিআই আধিকারিক আজকে দুপুর একটা নাগাদ তারা সেখানে হানা দেয়। যদিও এই ঝাড়খণ্ডের বাসিন্দা অমিত কুমার সে ওইখানে ছিলেন না, ওই ফ্ল্যাটে ছিলেন না। সিবিআই আধিকারিকরা যখন আসে তখন সেই ফ্ল্যাটটি তালাবন্ধ অবস্থায় ছিল। প্রায় বেশ কয়েক ঘন্টা তাদেরকে অপেক্ষা করতে হয়, তার কারণ যেহেতু চাবির খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে এক চাবিওয়ালাকে নিয়ে আসার পর এরপরেই দেখা যায় যে সাড়ে চারটে নাগাদ সিবিআই আধিকারিকরা সেই ফ্ল্যাটে তালা ভেঙে কিন্তু সেই ফ্ল্যাটে প্রবেশ করে এবং ঠিক ছটা নাগাদ কিন্তু এই ফ্ল্যাট থেকে সিবিআই আধিকারিকরা বেরিয়ে যায়। তবে সিবিআই সূত্রে খবর, তেমন কিছু এই ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে সেরকম কিছু নথি কিন্তু তারা উদ্ধার করতে পারেনি। আর ঘরের মধ্যে যে আলমারি ছিল সেই আলমারিও কিন্তু ভাঙা হয় বলে আমরা সিবিআই সূত্রে জানতে পারছি। তবে তোমাকে জানিয়ে রাখি, ঝাড়খণ্ডের এই যে বাসিন্দা অমিত কুমার, তার সাথে সিবিআই সূত্রে যেটা খবর যে এই যে এর সিবিআই যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই অমিত কুমারের নাম উঠে আসে এবং অমিত কুমারের একটি ভূমিকাও রয়েছে এখানে, গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তেমনটাই সিবিআই সূত্রে খবর। সেই কারণেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই অমিত কুমারের যে নিউ টাউনের ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের হদিশ পায় সিবিআই। এরপরেই আজকে সিবিআই এর একটি দল কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে সেই ফ্ল্যাটে হানা দেয়। যদিও ছটা নাগাদ সিবিআই আধিকারিকরা বেরিয়ে গেছে। সিবিআই সূত্রে খবর, সেরকম গুরুত্বপূর্ণ নথি কিন্তু সেই ফ্ল্যাট থেকে পাওয়া যায়নি।
এই অমিত কুমার, তার সঙ্গেও কি কথাবার্তা চালানোর চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা? কারণ ফ্ল্যাট থেকে গুরুত্বপূর্ণ কোনো নথি সিবিআই আধিকারিকরা যেহেতু পাননি।
দেখো, সিবিআই আধিকারিকরা কিন্তু এই অমিত কুমারের খোঁজ চালাচ্ছে, তার কারণ এর আগে যাদেরকে সিবিআই গ্রেপ্তার করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই অমিত কুমারের নাম উঠে আসে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সিবিআই সূত্রে যেটা জানতে পারছি, অমিত কুমার এখনো পর্যন্ত তার কিন্তু খোঁজ পাওয়া যায়নি এবং তা এবং সেই কারণেই তার কিন্তু খোঁজ চলছে। তবে জিজ্ঞাসাবাদে এই ফ্ল্যাটটির হদিশ কিন্তু তারা পায় এবং সেই কারণেই কিন্তু অমিত কুমারের এই ফ্ল্যাটেই তল্লাশি চালানো হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।